সুরা আল ইমরানের ৮ এবং ৯ নম্বর রুকু, ৮ নম্বর এবং ৯ নম্বর রুকু ইহুদিদের যে অপপ্রচার, অপকর্ম, আর হলো নবীদের একটা শপথের ঘটনা এখানে আলোচনা করা হয়েছে। ৮ নম্বর রুকুর ৭২ নম্বর আয়াত, আহলে কিতাবদের একটি দল বলে, এ নবীকে যারা মেনে নিয়েছে তাদের উপর যা কিছু নাজিল হয়েছে তার প্রতি তোমরা সকালবেলায় ঈমান আনো এবং সাঁঝের বেলায় তা অস্বীকার করো। সম্ভবত এ উপায়ে এ লোকেরা নিজেদের ঈমান থেকে ফিরে যাবে। এখানে বলা হয়েছে ৭২ নম্বর আয়াতে, ওই সময় মদিনায় ইহুদিরা ষড়যন্ত্র করতো এবং গোপনে বিভিন্ন ধরনের অপকর্ম করার জন্য বিভিন্ন ধরনের যত ধরনের আইটেম আছে ওরা এই ধরনের প্ল্যানিং করতো। এই ধরনের একটা ঘটনা ছিল, তারা লোকজনকে সেট করতো যে তোমরা গিয়ে এই মুসলমান হবা, হওয়ার পরে সারাদিন বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবা, তার পরবর্তীতে সন্ধ্যাবেলায় হ্যাঁ তোমরা আবার এই ইসলাম ধর্ম ত্যাগ করবা এবং ত্যাগ করে পরে সবাইকে বলে বেড়াবা যে আমরা তো মুসলমান হয়েছিলাম, কিন্তু ইসলামের যে বিধিবিধান, এই যে সিস্টেম, এগুলো ব্যবস্থাপনা, এগুলো আসলে সব ভুয়া, এগুলো ঠিক না, আমরা ইসলাম মুসলমান হয়ে দেখছি আসলে এটা ভালো না। এই কাজগুলো তারা করার জন্য এই ধরনের ষড়যন্ত্র করতে এবং লোকজনদের মাঝে ছড়াইতো, যাতে নতুন কেউ ইসলাম গ্রহণ করতে না পারে বা যারা মাত্র নতুন ইসলাম গ্রহণ করছে তাদের যাতে সন্দেহ সংশয় তৈরি হয়, এই কাজগুলো করতো ইহুদিরা। ৭৩ নম্বর আয়াত, তাছাড়া এই লোকেরা পরস্পর বলাবলি করে, নিজের ধর্মের লোক ছাড়া আর কারো কথা মেনে নিও না। হে নবী, এদের বলে দাও, আল্লাহর হেদায়াতই তো আসল হেদায়াত এবং এটা তো তারই নীতি যে এক সময় যা তোমাদের দেয়া হয়েছিল তাই অন্য একজনকে দেয়া হবে, অথবা অন্যেরা তোমাদের রবের কাছে তোমাদের বিরুদ্ধে পেশ করার জন্য শক্তিশালী প্রমাণ পেয়ে যাবে। হে নবী, তাদের বলে দাও, অনুগ্রহ ও মর্যাদা আল্লাহর ইখতিয়ারভুক্ত, যাকে ইচ্ছা তিনি তা দান করেন। তিনি ব্যাপক দৃষ্টির অধিকারী এবং সব কিছু জানেন। এখানে এখানে বলা হয়েছে যে তারা বলতো যে আমাদের ইহুদি ধর্ম ছাড়া তোমরা আর কোনো ধর্ম গ্রহণ করবে না, যে যাই বলুক, হ্যাঁ মুসলমান বা নবী যাই ইচ্ছা বলুক, তোমরা এটা করবে না। তখনই আল্লাহ নবীকে এই বলছে যে হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, এবং এই যে তারা যে অপকর্ম করতেছে এটার বিরুদ্ধে তোমরা একটা কিছু অভিযোগ করার একটা সুযোগ পাবা। তারা যা করতেছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ পরকালে দায়, হ্যাঁ ওদের উপরই পড়বে, বর্তাবে, কারণ এগুলা ষড়যন্ত্র করতেছে। এবং আল্লাহর অনুগ্রহ এবং মর্যাদা এটা একমাত্র আল্লাহর হাতে। হ্যাঁ, এটা দিয়ে মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়া হয়েছে এবং আল্লাহ যাকে ইচ্ছা মর্যাদা দান করে এবং আল্লাহ ব্যাপক দৃষ্টির অধিকারী। ব্যাপক দৃষ্টির অধিকারী কি মানে কি? আল্লাহ সব কিছু জানেন, দেখেন, শোনেন, মানুষের বা যারা ষড়যন্ত্র করে তাদের ভিতরে খবর জানেন এবং তারা কোন উদ্দেশ্যে ষড়যন্ত্র করতেছে, উদ্দেশ্যটা কি ওইটাও জানেন। এটি এখানে বলছে আল্লাহর ক্ষমতা এবং আল্লাহর পাওয়ারটা এখানে দেখাইছে, তিনি সব জানেন। ওরা যাই করুক আল্লাহ এগুলো সব জানতেছে। তারপরে 74 নম্বর আয়াত, নিজের রহমতের জন্য তিনি যাকে চান নির্ধারিত করে নেন এবং তার অনুগ্রহ বিশাল ব্যক্তির অধিকারী। হ্যাঁ, আল্লাহ যাকে রহমতের জন্য চান তাকে নির্ধারিত করে নেন। ব্যাপক বিশাল ব্যক্তির অধিকারী, মানে আল্লাহর সীমার শক্তির কোনো ইয়া নাই, শেষ নাই। তাহলে 75 নম্বর আয়াত, আহলে কিতাবদের মধ্যে কেউ এমন আছে তার উপর আস্থা স্থাপন করে যদি তাকে সম্পদের স্তূপ দান করো তাহলে সে তোমার সম্পদ তোমাকে ফিরিয়ে দেবে। আবার তাদের কারো অবস্থা এমন যে যদি তুমি তার উপর একটিমাত্র দিনারের ব্যাপারেও আস্থা স্থাপন করো তাহলে সে তা তোমাকে ফিরিয়ে দেবে না। তবে যদি তোমরা তার উপর চড়াও হয়ে যাও, তাদের নৈতিক অবস্থার কারণ হচ্ছে এই যে তারা বলে নিরক্ষরদের ব্যাপারে আমাদের কোনো দায় দায়িত্ব নেই। আর এটা একটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা তারা আল্লাহর প্রতি আরোপ করেছে, অথচ তারা জানে একথা আল্লাহ বলেনি। এখানে বলা হয়েছে ইহুদিদের মধ্যে কিছু কিছু ভালো লোক আছে, হ্যাঁ, তাদের উপর বিশ্বাস আস্থা স্থাপন করা যায়। তাদেরকে যদি কিছু বিশাল সম্পদ যদি তাদের কাছে আমানত রাখা হয় তারা এটা স্বীকার করে বা ফেরত দেয়। কিন্তু কিছু লোক আছে তারা অনেক খারাপ, তারা মনে করে যে ইহুদি ছাড়া যারা আছে তাদের সম্পদ ভোগ করা যাবে, তাদেরকে ঠকানো যাবে, হ্যাঁ, তাদের ফাঁকি দেওয়া যাবে, হ্যাঁ, তারা বঞ্চিত থাকবে, এটা তাদের অধিকার শুধু তাদেরই, অন্যরা বঞ্চিত থাকবে। ইহুদি ছাড়া যারা আছে তারা হ্যাঁ কষ্ট পাবে। যেরকম আমরা এই ফিলিস্তিনে দেখতেছি এখন, তারা কিন্তু ওই বিশ্বাস মতবাদে বিশ্বাসী যে ইহুদিরা হ্যাঁ জান্নাতি, তাদের কোনো সমস্যা নাই, তারা অপকর্ম কিছু করলে করতে পারে, আল্লাহ যদি কষ্ট দেয় সামান্য কিছুক্ষণের জন্য দিবে, তারা জান্নাতে যাবে। এই কথা পরে আল্লাহ বলছে যে এসব তোমরা বলতেছো এগুলো তো বানোয়াট, আমি তো এগুলো বলি নাই। এই হলো এটা। তারপরে 76 নম্বর আয়াত, আচ্ছা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যাবে না কেন? যে ব্যক্তি তার অঙ্গীকার পূর্ণ করবে এবং অসৎ কাজ থেকে দূরে থাকবে সে আল্লাহর প্রিয়ভাজন হবে, কারণ আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। এখানে আল্লাহ বলছে তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না, তারা কি মনে করছে, তারা কিভাবে জানলো? আল্লাহ বলছে যে অঙ্গীকার পূর্ণ করে এবং অসৎ কাজ থেকে দূরে থাকে আল্লাহ তাকে ভালোবাসে এবং তাকে জান্নাতে দিবেন, যাকে ভালোবাসে তাকে জান্নাতে দিবেন।
তারপরে 77 নম্বর আয়াত, আর যারা আল্লাহর সাথে করা অঙ্গীকারও নিজেদের শপথ অমান্য দামে বিকিয়ে দেয় তাদের জন্য আখিরাতে কোনো অংশ নেই। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পাক পবিত্রও করবেন না, বরং তাদের জন্য রয়েছে কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি। যাদের আল্লাহর সাথে করা অঙ্গীকার ও নিজেদের শপথ। আল্লাহর সাথে অঙ্গীকার বলতে কি, ইহুদিরা কিন্তু অঙ্গীকার কয়েকবার করেছে। মুসা আলাইহিস সালামের সময় ওদেরকে অনেকবার অঙ্গীকার বিভিন্ন ধরনের অপকর্মে ওদেরকে কিন্তু মাফ করে দেওয়া হয়েছে এবং সিনাই উপত্যকা এখানে পাহাড় তাদের উপর রেখে তাওরাতের দেওয়ার সময় তাদেরকে অঙ্গীকার নেওয়া হয়েছিল। এরপর বিভিন্ন সময় তারা যে অপকর্ম, মূর্তি পূজারী, আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়া, এই বিভিন্ন ধরনের অপকর্ম করেছে, তাদেরকে কিন্তু শেষ পর্যন্ত মাফ করে দেওয়া হয়েছে। এটা এখানে বলছে তারা অঙ্গীকার পালন এবং শপথ বিক্রি করে দেয়, সামান্য দামে বিক্রি করে মানে কি, তারা শপথটা ত্যাগ করে। আর ত্যাগ করা মানে কি, আখিরাতের তুলনায় এটা সামান্য। দুনিয়াতে যাই করুক না কেন আখিরাতের তুলনায় এটা সামান্য, এই জন্য তারা আখিরাতে কিছুই পাবে না। কিয়ামতের দিন আল্লাহতে কথা বলবে না, তাকাবেনও না, তাদের পাক পবিত্র করবে না। পাক পবিত্র মানে কি, মরার পর মানুষকে পাক পবিত্র করে কীভাবে? আল্লাহ হলো যে মানুষের কিছু না কিছু পাপ থাকে ছোটো ছোটো, যারা জান্নাতি হবে তাদেরকে ওই পাপ গুলো মাফ করে দিবেন। এবং মানুষের মাঝে যে কিছু না কিছু সম্পর্ক থাকে একজনের সাথে আরেকজনের, তিক্ত কিছু ঘটনা থাকে, এগুলো দূর করে দিয়ে তারপরে জান্নাতে দিবেন, এটি বলেছে। তারপর 78 নম্বরে, তাদের মধ্যে কিছু লোক আছে তারা কিতাব পড়ার সময় এমনভাবে জিভ উলটপালট করে যে তোমরা মনে করতে থাকো তারা কি কিতাবেরই ইবারত পড়ছে, অথচ তা কিতাবের ইবারত নয়। তারা বলে আমরা যা কিছু আমরা পড়ছি তা আল্লাহর কাছ থেকেই পাওয়া, অথচ তা আল্লাহর কাছ থেকে পাওয়া নয়। তারা জেনে বুঝে আল্লাহর উপর মিথ্যা আরোপ করে। তারা অনেক সময় যে নামাজেও কিন্তু পড়তো বা কোরআনের বিষয়গুলো পড়তো, কিন্তু তারা এগুলা অর্থ পরিবর্তন করতো বা উচ্চারণের সময় তারা একটু উলটপালট করে পড়তো, অরিজিনাল অর্থ তারা করতো না, পরিবর্তন করে নিত। যেরকম ইন্নামা শব্দ দুটো একসাথে এক অর্থ হয় ইন্না, আবার মা আলাদা করলে অর্থ আলাদা হয়। যেরকম এখানে উদাহরণ দিছে যে অবশ্যই আমি তোমাদের মতোই একজন মানুষ, হ্যাঁ এটা কিন্তু তারা অর্থ ইন্না মা শব্দটাকে আলাদা করে দিয়ে তারা অর্থ করছে হে নবী তুমি বলে দাও অবশ্যই আমি মানুষ নই তোমাদের মতো, মানে এইভাবে তারা অর্থ পরিবর্তন করত।
তারপরে ৭৯ নম্বর আয়াত, কোনো ব্যক্তিকে আল্লাহ কিতাব, হিকমত ও নবুয়ত দান করবেন আর সে লোকদের বলে বেড়াবে তোমরা আল্লাহর পরিবর্তে আমার দাস হয়ে যাও, এটা তার জন্য শোভনীয় নয়। সে তো একথাই বলবে তোমরা খাঁটি রব্বানি হয়ে যাও, যেমন এক কিতাবের দাবি যা তোমরা পড়ো এবং অন্যদেরও পড়াও। এখানে বলছে যে নবীকে তো কিতাব দেওয়া হয়, হিকমত দেওয়া হয়, হিকমত হ্যাঁ প্রজ্ঞা এবং নবুয়ত দেওয়া হয়। নবুয়ত তাদের উদ্দেশ্য কি? মানুষ তাদের সেবা করবে, তাদের ভক্তি করবে নবীদের। ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, তারা কিন্তু আল্লাহ দিকেই ডাকে, আল্লাহকে হ্যাঁ ইবাদত করার জন্য বলো। নবীকে বা নিজেকে কেউ বান্দা হিসেবে কি বলে প্রভু হিসেবে নবীকে বা রাসূলকে মূল্যায়ন করবে এটা তো বলে না। এটা তাদেরকে বলা হয়েছে কারণ তারা কি করতো, ওই ইহুদিদের একটা ইয়ে ছিল, তারা যাদের আলেম ছিল, রব্বানি ছিল, তারা কিন্তু নবীদের, ফেরেশতাদের হ্যাঁ বেশি গুরুত্ব দিত এবং যে মুশরিক যারা ছিল তারা ফেরেশতা এবং নবীদের এবং আগের বুজুর্গ ব্যক্তিদের, জ্ঞানী ব্যক্তিদের তারা প্রভু বা তারা আল্লাহর সাথে শরীক করত। তাহলে নবীরা কখনো এই কাজ করে না। নবীরা বরং বলে তোমরা আলেম হও, শিক্ষিত হও, জ্ঞানী হও এবং আল্লাহর দিকে ধাবিত হও। আর বলছে যে তোমাদের যে ধর্মীয় গ্রন্থ, এটাও কিন্তু এটাই বলছে যে তোমরা কাউকে প্রভু বলবে না, শুধু ওই আল্লাহকেই বা ইয়ে হিসেবে, ইলাহ হিসেবে মেনে নিতে হবে। তারপরে ৮০ নম্বর আয়াত, সে তোমাদের কখনো বলবে না ফেরেশতা বা নবীদেরকে তোমাদের রব হিসেবে গ্রহণ করো। তোমরা যখন মুসলিম তখন তোমাদেরকে কুফরির হুকুম দেয়া একজন নবীর পক্ষে কি সম্ভব? এটা আমি যেটা বলছি যে মুসলিমে কখনো কুফরির দিক কথা বলতে পারে না, নবী তো এটা বলতেই পারে না, এবং ফেরেশতা এবং নবীদেরকে কখনো রব হিসেবে গ্রহণ করে এটা বলে না, কিন্তু তারা এটা মনে করতো। হ্যাঁ, রুকু ৯ নম্বর আয়াত হলো ৮১, স্মরণ করো যখন আল্লাহ নবীদের থেকে এ মর্মে অঙ্গীকার নিয়েছিলেন, আজ আমি তোমাদের কিতাব ও হিকমত দান করেছি, কাল যদি অন্য একজন রাসূল এর শিক্ষার সত্যতা ঘোষণা করে তোমাদের কাছে আসে যা আগে থেকেই তোমাদের কাছে আছে, তাহলে তোমাদের তার প্রতি ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করতে হবে। এ বক্তব্য উপস্থাপন করার পর আল্লাহ জিজ্ঞেস করলেন, তোমরা কি একথা স্বীকৃতি দিচ্ছ এবং আমার পক্ষ থেকে অঙ্গীকারের গুরুদায়িত্ব বহন করতে প্রস্তুত আছো? তারা বলল, হ্যাঁ, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, আচ্ছা তাহলে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী থাকলাম। এরপর যারাই অঙ্গীকার ভঙ্গ করবে তারাই হবে ফাসেক। এটা বলছে নবীদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছিল যে আগের যারা নবী আছে ওদেরকে পরবর্তী যে নবী আসবে, পরবর্তী নবীরা আগের নবীকে স্বীকার করতে হবে এবং ধর্মীয় গ্রন্থকে মেনে নিতে হবে। এইটা ওই নবীদের শপথ করে নিছিলেন একসময়, হয়তো এটাই বলা হয়েছে যে নবীদের বলা হয়েছে আগের কিতাব এবং নবীকে প্রত্যাখ্যান করা যাবে না এবং সম্মান করতে হবে এবং সত্যতা ইয়ে করতে হবে। সত্যতা বলতে যে তারা সঠিক নবী ছিল, তারা আল্লাহর কাছ থেকে আসছে, আল্লাহর কাছ থেকে কিতাব আনছে, ব্যাপারটা এইভাবে। কিন্তু ওইটা পরের যেটা আসে ওইটাকে গুরুত্ব দিতে হবে এবং ওইটার সাথে অ্যাডজাস্ট করে যেটা করা হয় সেটা মেনে নিতে হবে। কিন্তু পরেরটা বাদ দিয়ে আগেরটা পালন করলে হবে না, পরেরটা সবসময় লেটেস্টটা পালন করতে হবে। লেটেস্টটা মানে কি, ওইটার ভিতরেই আগেরটা আছে, কিন্তু বিষয়টাকে এরকম যে আগেরগুলা সত্য নবী ছিল, সত্য কিতাব ছিল, এটা মেনে নিতে হবে। 83 নম্বর আয়াত, এখন কি এরা আল্লাহর আনুগত্যের পথ ত্যাগ করে অন্য কোনো পথের সন্ধান করছে? অথচ আকাশ ও পৃথিবী সব কিছুই স্বেচ্ছায় বা অনিচ্ছায় আল্লাহর হুকুমের অনুগত এবং তারই দিকে সবাইকে ফিরে যেতে হবে। ফিরে যাবে মানে তারা কী করছে, মানুষ কী করে আল্লাহকে ত্যাগ করে অন্যের দিকে চলে যায়, কিন্তু আমাদের মুসলিম হতে হবে, এটা বলছে। তারপরে 84 নম্বর আয়াত, হে নবী বলো, আমরা আল্লাহকে মানি, আমাদের উপর অবতীর্ণ শিক্ষাকে মানি, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব সন্তানদের উপর অবতীর্ণ শিক্ষাকেও মানি এবং মুসা, ঈসা ও অন্যান্য নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে যে হেদায়েত দান করা হয় তার উপরও ঈমান রাখি। আমরা তাদের মধ্যে পার্থক্য করি না এবং আল্লাহর হুকুমের অনুগত মুসলিম। ওই যে যেটা একটু আগে আলোচনা করছি, আগের নবীগুলোকে যেভাবে মানতে হবে। 85 নম্বর আয়াত, এই আনুগত্য ছাড়া যে ব্যক্তি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে চায় তার সে পদ্ধতি কখনোই গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে হবে ব্যর্থ, আশাহত, বঞ্চিত। মানে সবার উপর ঈমান আনতে হবে। 86 নম্বর আয়াত, ঈমানের নিয়ামত একবার লাভ করার পর পুনরায় তা কুফরির পথ অবলম্বন করেছে, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করবেন, এটা কেমন করে সম্ভব হতে পারে? অথচ তারা নিজেরা সাক্ষ্য দিয়েছে যে রসুল সত্যের উপর প্রতিষ্ঠিত এবং তার কাছে উজ্জ্বল নিদর্শন সমূহ এসেছে। আল্লাহ জালেমদের হেদায়েত দান করেন না। এখানে বলছে যে ওই সময় যারা রব্বানি ছিল, আলেম ছিল ইহুদিদের, তারা নবীকে সত্য এবং কোরআনকে সত্য বলে জানতো, কিন্তু এরপরও তারা এটাকে গ্রহণ করে না, এটাই বলছে। এবং তারা কুফরির পথ অবলম্বন করছে, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে। তারপরে 87 নম্বরে, তাদের উপর আল্লাহ, ফেরেশতা ও সমস্ত মানুষের লানত, এটি হচ্ছে তাদের জুলুমের সঠিক প্রতিদান। ওই যে যারা জানার পরেও ইয়ে করে না তাদেরকে আল্লাহ এবং ফেরেশতা এবং মানুষের লানত দেওয়া হয়েছে। 88 নম্বর আয়াত, এ অবস্থায় তারা চিরদিন থাকবে, তাদের শাস্তি লঘু করা হবে না এবং তাদের বিরামও দেওয়া হবে না। 89, তবে যারা তওবা করে নিজেদের কর্মনীতি সংশোধন করে নেয় তারা এ হাত থেকে রেহাই পাবে। আল্লাহ ক্ষমাশীল ও করুণাময়। হ্যাঁ, 90 নম্বর, কিন্তু যারা ঈমান আনার পর আবার কুফরি অবলম্বন করে, তারপর নিজেদের কুফরির মধ্যে এগিয়ে যেতে থাকে, তাদের তওবা কবুল হবে না। এ ধরনের লোকেরা তো চরম পথভ্রষ্ট। 91, নিশ্চিতভাবে জেনে রাখো, যারা কুফরি অবলম্বন করেছে এবং কুফরি অবস্থায় জীবন দিয়েছে তাদের মধ্য থেকে কেউ যদি নিজেকে শাস্তি থেকে বাঁচাবার জন্য সারা পৃথিবীটাকে স্বর্ণে পরিণত করে বিনিময় স্বরূপ পেশ করে তাহলেও তা গ্রহণ করা হবে না। এ ধরনের লোকদের জন্য রয়েছে যন্ত্রণার শাস্তি এবং তারা নিজেদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। এখানে বলছে যে যারা কুফরিতে চলে গেছে এত কিছু জানা বোঝার পরও এবং মৃত্যুর পরে যদি তারা সারা পৃথিবী স্বর্ণের পরিমাণ যদি পরকালে দিয়া তাদের বাঁচতে চায় তাও তাদের বাঁচা সম্ভব হবে না। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।